নমস্কার বন্ধুরা, আবার একটা vlog আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত, আপনাদের দেখতে বেশ ভালোই লাগবে। আজ আমরা তিনজনেই বেরিয়ে পড়েছিলাম। আজ দিনটা একটা স্পেশাল দিন ছিল, কারণ আজ আমার সহধর্মিণীর জন্মদিন ছিল। তাই আমরা বেরিয়ে পড়েছিলাম এক নতুন জায়গা যাওয়ার উদ্দেশ্যে, যে জায়গাটি অবস্থিত বীরভূমের খয়রাশোল থানার অন্তর্গত ময়নাডাল গ্রামে শ্রী চৈতন্য মহাপ্রভুর মন্দির। আপনারা দেখুন এবং তার সঙ্গে সঙ্গে আমি চৈতন্য মহাপ্রভু ময়নাডাল সম্বন্ধে দু চার কথা বলার চেষ্টা করছি। এই দেখুন, আমরা পৌঁছে গেছি ময়নাডাল মন্দিরে। এই মন্দির প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করেন নৃসিংহ বল্লভ মিত্র ঠাকুর। এই মন্দিরে যে বিগ্রহটি রয়েছে সেই বিগ্রহটি নির্মাণ করেন এই বীরভূম জেলারই সুগর গ্রামের কারিগর স্বরূপ সূত্রধর মহাশয়। মন্দির প্রতিষ্ঠাতা হওয়ার পর মহাপ্রভুকে প্রথমে আশ্রমের মধ্যে রেখে পুজো করা হতো এবং ভোগ দেওয়া হতো। তারপর এই এই ময়নাডাল থেকে কিছু দূরেই অবস্থিত বররা, সেই বররার গ্রামের সুখদেব মিত্র মন্দির পুনর্নির্মাণ করেন। তিনি বাংলার তথা রাজনগরের নবাবের দেওয়ান ছিলেন। নবাবের কাছ থেকে তিনি আড়াইশো বিঘা জমিও পান এই মহাপ্রভুর সেবার জন্য। এই যে তমাল গাছ দেখছেন, এই তমাল গাছ বহু প্রাচীন। তা তারপরেই পরে আবার দ্বিতীয়বার মন্দির সংস্কার করেন আসানসোলের বিজয়া বাগ মহাশয়া। তারপর এই যে নবরূপে মন্দিরটি দেখছেন, এই মন্দিরটি সংস্করণ হয় বিড়লা সংস্থার দ্বারা। এটি পুরোপুরি টেরাকোটা বা পোড়ামাটি তৈরি। এই মন্দিরটি নতুনভাবে সংস্করণ করার পর মন্দিরের নবরূপ। তারপরেই আমরা চলে গেছিলাম mahaprabhu যেখানে বিশ্রাম নিয়েছিলেন সেই বৃক্ষের তলায়, যে বৃক্ষটির নাম খিন্নি বৃক্ষ। এটি একটি পুকুর পাড়ে অবস্থিত, ঠিক মন্দিরের কাছাকাছি এক পুকুর পাড়ে অবস্থিত। এই বৃক্ষটি বহু প্রাচীন। যখন চৈতন্য মহাপ্রভু রাঢ় বঙ্গ দিয়ে বৃন্দাবন যাচ্ছিলেন, তখন এই রাঢ়বঙ্গে ময়নাডাল গ্রামে এই বৃক্ষের নিচেই তিনি বিশ্রাম নিয়েছিলেন। এছাড়াও আর এক আর একটি বীরভূমে বিশ্রামতলা আছে, যেটি পানুড়িয়ায় অবস্থিত। তিনি এই রাঢ়বঙ্গে চৈতন্য মহাপ্রভু নাম সংকীর্তন সম্প্রচারণও করে যান। এই সেই বৃক্ষ, এই বৃক্ষের নাম খিন্নি বৃক্ষ। আবার আমরা মন্দিরে চলে এসেছিলাম। মন্দিরে ভোগ আরতি হয় এবং ভোগ আরতি হওয়ার পর ভোগ, এখানে ভোগ পাওয়া যায়। ভোগ খাওয়ার জন্য আপনাকে সকালে সকাল এসে সেবাইতের সঙ্গে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করার পরেই আপনারা ভোগ পাবেন। ভোগ আরতির পরেই ভোগ পাবেন। বেশ, জায়গাটি খুব মনোরম এবং খুব শান্ত। এই দেখুন, আমরা নিজেদিকে একটু দেখিয়ে নিলাম, আমি, আমার অর্ধাঙ্গিনী এবং মেয়ে। এ দেখুন আমার মেয়ে সবাইকে হাই করছেন। তারপরেই আপনাদেরকে মন্দির চত্বর গোটাই দেখিয়ে দিচ্ছি, আপনাদের বেশ ভালো লাগবে, আপনারা আসতে পারেন। এই দেখুন, এই জায়গাটি হচ্ছে এখানে রান্নাঘর, শচীমায়ের রান্নাঘর লেখাই আছে। এখানে মহাপ্রভুর ভোগ রান্না হয়। এই জায়গাটি মিত্র ঠাকুর বংশের অস্থির সমাধিস্থল। তারপরেই আমরা অন্নভোগের জন্য বসে পড়েছিলাম। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই like করবেন এবং চ্যানেলটিকে subscribe করবেন। ধন্যবাদ।
জয় mahaprabhu.